হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আর নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চিকেন দিয়ে মুগ ডালের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো আমি রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এগুলোকে একটু নাড়াচাড়া করে আমি এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। তো আমি আদা রসুনটাকে একটু ভেজে নিয়ে এখানে একটা বড় সাইজের পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করে তারপরে এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ আর ধনিয়া আর জিরা গুঁড়ো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব। আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব এই পানিটা দিয়ে। তো আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই চিকেনটা রান্না করতে কিন্তু খুব অল্প সময় লাগে, যেহেতু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা কমিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিয়েছিলাম। এই অবস্থাতে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আমি এখন এই পানিটা দিয়েই চিকেনটাকে খুব ভালো করে চুলার জালটা কমিয়ে কমিয়ে আমি এই চিকেনটাকে কষিয়ে নেব। আসলে চিকেন কষানোর ক্ষেত্রে পানি দিয়ে কষালে চিকেনটা একটু পানসা লাগে আমার কাছে, তবে এইভাবে অল্প অল্প করে চুলার জাল কমিয়ে কমিয়ে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপরে আমার চিকেনটা যখন কিছুটা কষানো হয়ে গেছে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। এই মুগ ডালটা আমি ভেজে দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই ভেজে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না। তো আমি মুগ ডালটা দেওয়ার পরে চিকেনের সাথে চুলার জালটা আবারও কমিয়ে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়েই মুগ ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর চিকেন আর মুগ ডাল সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে আমি সেই পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আসলে আমরা মেয়েরা সবাই রান্না করতে পারি, এক একজন এক এক রকমভাবে রান্না করি। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। আমার চুলার জালটা কিন্তু কমানোই আছে, যেহেতু ডালটা সেদ্ধ হবে। তো আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব।
তো এই তো আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর ডাল দিয়ে মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে একেবারে জমে যাবে। তারপরে এখানে আমি কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।